রোহিঙ্গা। আমাদের দেশে বর্তমানে এই রোহিঙ্গা শব্দটি একটি গালি হিসেবে ব্যবহার করা হয়। এদের আমরা শরণার্থী বলি, রাষ্ট্রহীন বলি, কিন্তু এরা আসলে কারা? এরা কি বহিরাগত নাকি আমাদেরই রক্ত? এদের কি সত্যিই বাংলাদেশের অংশ হওয়া উচিত ছিল, নাকি এদের আলাদা একটি রাষ্ট্র থাকা উচিত ছিল? চলুন আজ একটু গভীরে যাওয়া যাক। আমাদের অনেকেরই একটি ধারণা রয়েছে, সম্ভবত মুসলিম জনগোষ্ঠী তাই রোহিঙ্গাদের নিজেদের নাগরিক বলে পরিচয় দেয় না Mayanmar. কিন্তু বাস্তবিক অর্থে কামান নামের একটি জাতিগোষ্ঠী রয়েছে যারা নিজেরাও আরাকান অঞ্চল বা বর্তমানের রাখাইন স্টেটে বসবাস করে এবং এদের সংখ্যা প্রায় 50,000, যাদের মধ্যে অধিকাংশই মুসলিম জনগোষ্ঠী। এদের কিন্তু Mayanmar সরকার নিজেদের নাগরিক বললেই পরিচয় দেয়। কিন্তু কেন? এর প্রধান কারণ হচ্ছে এদের চেহারা। শুনতে অদ্ভুত লাগলেও সত্যি কথা হচ্ছে এরা তিব্বত বার্মান জনগোষ্ঠী, যাদের মুখের গড়ন মিয়ানমারের অন্য জনগোষ্ঠীর সাথে মিলে যায়। তাছাড়া এদের ভাষাও আরাকানিস, যেটা তিব্বত বার্মান ভাষারই অন্তর্গত। তারপরও এরা মুসলিম বলে এদের যে একদম সম্মান দেওয়া হয় তাও না, এদের ওপর অনেক অত্যাচার করা হয়, তবে রোহিঙ্গাদের মতো এত অত্যাচার না। এদের নিয়ে পরবর্তীতে আলোচনা করব। যাই হোক, রোহিঙ্গারা কিন্তু তিব্বত বার্মান জাতি গোষ্ঠীর অন্তর্গত না। এদের চেহারার ধরন বাঙালিদের মতোই, এমনকি ভাষাও চট্টগ্রাম অঞ্চলের ভাষার খুবই কাছাকাছি। এখন এই সমস্যাটার জন্যই এদেরকে আলাদা করে দেখে Mayanmar সরকার এবং মিয়ানমারের অধিকাংশ জনগোষ্ঠী। তাহলে প্রশ্ন আসে, এদের পূর্বপুরুষ কি বাঙালি ছিল? এর উত্তর হ্যাঁ, আবার না। দেখুন, আরাকান সবসময় স্বাধীন রাজ্য ছিল, বার্মিজদের অন্তর্গত ছিল না। এদিকে 1370 খ্রিস্টাব্দে চন্দ্র সাম্রাজ্য বাংলার সমতট অঞ্চল শাসন করত, যার মধ্যে ছিল বর্তমান ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং আরাকানের একটি বড় অংশ। এখান থেকেই ধারণা করা যায় সে সময় এই অঞ্চল থেকে প্রচুর জনগোষ্ঠী আরাকানে যায়। 1400 সালের দিকে বার্মার শাসকদের আক্রমণের ফলে সে সময়ের আরাকান রাজা মিন সাও মন সে সময় বাংলার সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহের কাছে এসে আশ্রয় নেন। তিনি 24 বছর বাংলায় নির্বাসিত থাকার পর 1430 সালে বাংলা সালতানাতের সামরিক সহায়তায় আরাকানের সিংহাসন পুনরুদ্ধার করেন। তার সঙ্গে আসা বাংলার মুসলিমরা সেখানে নিজেদের বসতি গড়ে তোলে। এদিকে ব্রিটিশরা 1824 সালে বার্মা দখল করে। সে সময় বাংলা থেকে চট্টগ্রামের শ্রমিকদের এনে রাখা হয় আরাকানে। বাঙালি ও রোহিঙ্গাদের বন্ধন আরও গভীর হয় তখন। নবম শতাব্দীর দিকে প্রচুর আরব এবং পারস্যের বণিকরা আরাকানে আসে ব্যবসার জন্য। এদের অনেকেই এখানে থেকে যায় এবং স্থানীয় মহিলাদের বিয়ে করে।
এমনকি বিভিন্ন ইতিহাসবিদদের মতে 300 শতাব্দীর দিক থেকেই আরবরা এই এলাকায় বাণিজ্য করতে আসত। এই সকল ঘটনা থেকে সহজেই বোঝা যায় আরাকান অঞ্চলে শত শত বছর আগে থেকেই তিব্বত বার্মান জনগোষ্ঠী বাদেও অনেক মুসলিম জনগোষ্ঠী ছিল, যাদের অনেকের পূর্বপুরুষ সম্ভবত বাংলা অঞ্চল থেকেই এসেছে। তবে এক পর্যায়ে তার কোনো প্রভাব এখানে ছিল না। এই অঞ্চল এবং এই জনগোষ্ঠী একে অপরের সাথে মিশে গিয়েছিল অনেক আগেই। এমনকি আরাকানের সবচেয়ে বড় জাতিগোষ্ঠী রাখাইনরা এই অঞ্চলে এসেছিল নবম শতাব্দীতে। এই অঞ্চলে ইসলাম আসারও অনেক পরে। এখন একটি প্রশ্ন আসে, যদি Mayanmar এর সরকার এবং বড় জনগোষ্ঠী রোহিঙ্গাদের Mayanmar এর অধিবাসী মনে নাই করে থাকে, তাহলে সেই রোহিঙ্গাদের পূর্বপুরুষদের অঞ্চল বা অন্তত উত্তর আরাকান কেন তারা নিজেদের করে রাখলো? কেন এই অঞ্চল আজ বাংলাদেশের অংশে নেই? সত্যি বলতে 47-এ যখন ভারত ভাগ হয়, সে সময় আরাকানের উত্তর অঞ্চলে থাকা রোহিঙ্গাদের নেতারা চেয়েছিল পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হতে। রোহিঙ্গা নেতারা পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নার কাছে আবেদন করেছিল যাতে উত্তর আরাকান মানে মৌলভীবাজার, আকিয়াব, রথেটাং, বুথিডাং এই জেলাগুলো পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হয়। রোহিঙ্গারা যুক্তি দিয়েছিল যে তারা মুসলিম এবং ভাষাগত ও সাংস্কৃতিকভাবে চট্টগ্রামের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তবে সে সময় মোহাম্মদ আলী জিন্নাহ এদের নিয়ে তেমন একটি আগ্রহ দেখায়নি। এর একটি বড় কারণ ছিল, সে সময় এই অঞ্চলগুলো বার্মার অধীনে ছিল এবং ব্রিটিশ বার্মা আলাদাভাবে স্বাধীন হয়েছে। তার সাথে সাথে তৎকালীন ভারতের প্রশাসনিকভাবে কোনো সম্পর্ক ছিল না এই ব্রিটিশ বার্মার সাথে। তাছাড়া সে সময় ভারত এবং বার্মা জোর কর দিচ্ছিল যেন বার্মা পুরো আরাকান অঞ্চলই পায়। আন্তর্জাতিক রাজনীতির খেলায় রোহিঙ্গারা বঞ্চিত হল। যাওয়ার আগে আপনাদের কাছে প্রশ্ন, আমরা কি আমাদের হারানো উত্তর আরাকান কখনো ফেরত পাবো? নাকি রোহিঙ্গারা পাবে নিজেদের আলাদা রাষ্ট্র? নাকি বঞ্চিতই থেকে যাবে এই রোহিঙ্গা সম্প্রদায়? আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।